আসমান বিদীর্ণ হয়ে যাবে, আসমান ফেটে যাবে, সূর্য আলোহীন হয়ে যাবে, নক্ষত্রগুলো খসে খসে পড়তে থাকবে, সাগরগুলোকে একাকার করে দেওয়া হবে। অন্য সূরার অন্য আয়াতে বলা হয়েছে, সমুদ্রের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হবে। অবস্থা হবে এরকম ভয়াবহ বীভৎস। আপনারা শুনতেছেন তো? শুধু কিয়ামত দিলেই আজকে ভালো হইতো, কারণ কোরআনের 1/3 আলোচনা আছে শুধু এই আখিরাত সংক্রান্ত বিষয়ে। আয়াত বলতে বলতে তো শেষ করা যাবে। কি বীভৎস পরিস্থিতি! দেখি তো ওয়াজ কতটুকু মনে আছে। কিয়ামতের ঘটনা ঘটাবার জন্য ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ সিংগায় ফুৎকারের জন্য অর্ডার দিবেন। সিংগায় তিনি মোট ফুৎকার দিবেন কয়বার? দুইবার। জোরে বলেন কয়বার? প্রথম সিংগার ফুৎকারে আসমান জমিন, গোটা বিশ্বজগৎ লণ্ডভণ্ড, চূর্ণ বিচূর্ণ মেসাকার হয়ে যাবে। এরপরে আল্লাহ অর্ডার দিবেন, ইসরাফিল, তুমি তোমার দায়িত্ব কমপ্লিট করো, দ্বিতীয়বার তুমি আবার সিংগায় ফু দাও। তিনি যখন দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দিবেন, দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়ার পরে পরিস্থিতি কি হবে? আল্লাহ তাআলা বলছেন, ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون। অতঃপর দ্বিতীয়বার যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, তখন মানুষগুলো দণ্ডায়মান হবে, অর্থাৎ কবর থেকে উঠে মানুষ কিয়ামতের মাঠে দাঁড়াবে। আল্লাহু আকবার। কবরে ঘুমিয়ে থাকা মানুষগুলো দ্বিতীয়বার সিংগায় ফুৎকারের পরে উঠতে থাকবে। এজন্য আল্লাহ সূরা আদিয়াতে বলেছেন, আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুর। মানুষ কি ওই সময়টার কথা জানে না যখন তাদেরকে কবর থেকে উঠানো হবে? আর দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়ার পরে যখন কবর থেকে মানুষকে উঠানো হবে, সর্বপ্রথম যাকে কবর থেকে উঠানো হবে তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, নবীজি বলেছেন, ওয়া আনা আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবর, আমি হচ্ছি প্রথম ব্যক্তি যাকে আল্লাহ কবর থেকে উঠাবেন। এরপরে ধারাবাহিকভাবে অন্যান্য নবী এবং সকল উম্মতের লোকেরা উঠতে থাকবে। তবে এই জায়গায় একটা পার্থক্য হলো, মানুষগুলো যখন কবর থেকে উঠে হাশরের মাঠে যাবে, সকলের অবস্থা একরকম হবে। সকল মানুষ চিন্তায় আর পেরেশানিতে নিজেকে বাঁচানোর ধান্দায় যখন সবাই স্বার্থপরের মতো পেরেশান থাকবে, সকলে যখন বলবে নাফসি নাফসি, নিজের অবস্থা কি হবে, আমার পরিণতি কি হবে, সকল নবী রাসূল এবং সকল মানুষরা যখন নাফসি নাফসি জিকির করবে, আমার নবী তখন কবর থেকে উঠে জিবরিলকে বলবেন, জিবরিল, আইনা উম্মতি, আইনা উম্মতি। সুবহানাল্লাহ। সব নবীরাও বলবেন নফসি নফসি। নবীজি কবর থেকে উঠে বলবেন, আমার উম্মতের জন্য কাঁদছি জিবরিল, আমার উম্মত কোথায়? সুবহানাল্লাহ।
পৃথিবীতে আসার সময় এসেছিলেন উলঙ্গ অবস্থায়। যখন আপনি মায়ের পেট থেকে বের হয়ে দুনিয়াতে এসেছিলেন, গায়ে কোনো কাপড় চোপড় ছিল না। কবর থেকে উঠে যখন আপনি হাশরের মাঠে যাবেন, তখনও আপনার গায়ে কোনো কাপড় চোপড় থাকবে না। এজন্য নবীজি বলেছেন, "ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান মুশাতান গারলা।" নবীজি বলেছেন, কিয়ামতের মাঠে মানুষগুলো নগ্নপদ, খালি পায়ে, খতনাবিহীন এবং উলঙ্গ অবস্থায় হাজির হবে। নবীজির বিবি আমাদের মা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কারো গায়ে কাপড় চোপড় না থাকে, আমিও যদি এ অবস্থায় হাজির হই, নবী গো, আমার কি শরম লাগবে না, লজ্জা লাগবে না? নবীজি তখন বললেন, ও আমার বিবি আয়েশা, শোনো, সেই দিন সূর্য মানুষের মাথার নিকটে চলে আসবে, জমিন তামায় পরিণত হয়ে যাবে, গোটা হাশরের ময়দান তামা হয়ে যাবে, মানুষের মাথার চান্দি ফেটে মগজগুলো গলে গলে পড়তে থাকবে। সেই বিভীষিকাময় দিনে প্রত্যেকটা মানুষ নিচের দিকে তাকিয়ে কিয়ামতের এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য সে যে টেনশন আরম্ভ করবে, উপরের দিকে তাকানোর কথা ভুলে যাবে। এই রকম বীভৎস পরিস্থিতিতে মানুষ পড়ে যাবে। হাশরের ময়দানে আমরা সবাই একদিন হাজির হব, এ ব্যাপারে কি কোনো সন্দেহ আছে নাকি? সেই হাশরের মাঠে কোনো দলাদলি থাকবে না। হাশরের ময়দানে সকল মানুষকে দুই ভাগে ভাগ করে দেওয়া হবে। জোরে বলেন, কয় ভাগ? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন সূরা শুরা এর মধ্যে, এটা কোরআনের 42 নম্বর সূরা, সূরাতুশ শুরা এর 7 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা দল হলো জান্নাতি, আরেকটা দল হলো জাহান্নামী। সেই দিন আল্লাহ মানুষকে দুই ভাগে ভাগ করবে, একটা হলো জান্নাতি, আরেকটা হলো জাহান্নামী। জান্নাত আর জাহান্নামীদের অবস্থা কখনো সমান হতে পারে? এজন্য আল্লাহ বলেছেন, এজন্য আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাতি, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জান্নাত আর জাহান্নামের অধিবাসীরা এক নয়। জান্নাতের অধিবাসী যারা সফলকাম হলো। জান্নাত আর জাহান্নামীদের দুনিয়ার খাসলত একরকম নয়। জান্নাতি লোকেরা মিথ্যা বলে না, জাহান্নামীরা মিথ্যা বলে। জান্নাতি লোকেরা আজান হলে নামাজে যায়, জাহান্নামীরা আজান হলে মসজিদের বাইরে থাকে। জান্নাতি লোকেরা ওয়াদা করলে ওয়াদা পালন করে, জাহান্নামীরা ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে। জান্নাতি লোকেরা থাকে কোরআনের সাথে, কোরআনওয়ালাদের সাথে, আর জাহান্নামীরা থাকে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নেয় তাদের সাথে। জন্য পরিণতিও হাশরের ময়দানে একরকম হবে।